যারা কাফের, যারা বেঈমান, বেনামাজি, তাদের জন্য আকাশের রহমতের দরজা খোলা হয় না। আর আকাশের দরজা যদি খোলা না হয়, যত ইবাদত করেন কোনো লাভ নাই। রাসূল পড়তেন, পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে খুশি হন কে? বেজার হয় কে? যারা বেশি প্রশংসা করবে তাদেরকে সবার আগে জান্নাত দিবেন কে? সবার চেয়ে বেশি প্রশংসা করেছেন রাহমাতাল লিল, তিনি সবার আগে বেহেশতে চলে যাবেন। আমরা ঘরে ঢুকেই বিবির প্রশংসা করব, যেটা করতেন রাহমাতাল লিল। এটার অভাব সবচেয়ে বেশি যশোরে। যশোরে যৌতুক বেশি না কম? হ্যাঁ, যারা যৌতুক খায় এরা বিবির উপর অত্যাচার করে। যারা যৌতুক খায় এরা চরিত্রহীন। যারা যৌতুক খায় হিন্দুদের সাথে এদের হাসর হবে। বিবি মাফ করে দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাকে মাফ। তোর আমলনামায় জিনা উঠছে যতদিন বিবির সাথে থাকছ, ওই মেয়েটাকে আল্লাহ মাফ করে দিবেন। সূরা নেসার 4 নম্বর আয়াতে আল্লাহ মোহরানার কথা বলেছেন। আর যৌতুকের কথা কোন কিতাবে আছে? ওই ওদের কিতাবে থাকতে পারে, ওই যে ওদের যারা কোরআনের মাহফিলে বাধা দিত, ঠিক কিনা? ওদের কিতাবে থাকতে পারে। ওদের তো বুড়া হওয়ার পরেও বিয়ে হয় না, বিয়ে হলে ওরা নেতা হইতে পারে না। কোন ছেলে যদি ছাত্রলীগের নেতা হতে চায়, ওর প্রথম শর্ত হলো বিয়ে হইতে হবে না।
বিয়া যদি করো না হইতে পারবা না, বিয়া করলে গোপন রাখতে হবে। অথচ রাসূলের সুন্নাহ বিয়ে করা। কি করা? বিয়ে করা। যারা যৌবন আসার পরে বিয়ে করে না, এদের যে খললিগুলো হয়, বিশেষ করে মেয়ে যখন 9 বছর 10 বছর হওয়ার পরে তাকে বিয়ে দেয়া হয় না, যত গুনাহ মেয়ে করে সব কারামল্লামায় উঠবে পিতামাতার। আর আমাদের দেশে মেয়ের বিয়ের বয়স হলো 18 বছর। আজকে একটা কাগজে দেখলাম 18 বছর পর্যন্ত সবাই শিশু। 18 বছর পর্যন্ত যদি শিশু হয় তাহলে জাহাঙ্গীর হলো কিশোর। জাহাঙ্গীর কি? কিশোর। তুমিও শিশু, শিশু। এই যুবক কেবল হইল। কাগজে লেখা স্কুলের ভিতরে 18 বছর পর্যন্ত শিশু থাকে, তো এটা যুবক হবে কবে? আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে হেফাজত করো। চোরের কোন জায়গা বাংলাদেশে জান্নাতেও নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও। যশোরকে লুট করেছে যেই চোরেরা, এখন একটা আর ঘরে বাড়িতে নাই, ভাগিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিন উত্তরাধিকার সূত্রে নেককারদেরকে দান করে দিয়েছেন কে? প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে আমরা নেককারদের জন্য দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নেককার আছে যেখানে আমরা আছি, নেককার নাই যেখানে আমরা নাই সেখানে। সপ্তম নম্বর সূরা থেকে আজকে আমরা কথা বলবো। আল্লাহ তৌফিক দান করেন, আরো জোরে বলি আমিন। সপ্তম নম্বর সূরা কোনটি? কথা বলবো না প্রিয় ভাইয়েরা, আপনারা এক সাইডে গিয়ে বসেন, জায়গা তো আছে, সারা সব দিকে জায়গা আছে আলহামদুলিল্লাহ। একটা বাগানের ভিতরে আপনারা আয়োজন করেছেন। এক নম্বর সূরা কোনটা কোরআনের? কোন সূরা দিয়ে রাসূল ফু দিতেন? কোন সূরা দিয়ে তাবিজ বানাতেন? ফাতিহা দিয়ে তাবিজ বানাইতেন? হ্যাঁ, আপনারা বানান কেন তাবিজ? তাবিজ বানাবেন না, তাবিজগুলো ছিঁড়ে ফেলে দিবেন। এমপি মেম্বাররা কত টাকার মালিক এটা একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। তবে চুরির টাকা যেখানে শান্তি নাই, দুনিয়াও শেষ আখেরাতও। এখন কোথায় সোনার চাঁদেরা? আপনাদের এই শয়তান বলেছিল আমাকে যশোরে আসতে দিবে না, অনেক প্রোগ্রাম ক্যান্সেল করেছ, এখন তুমি শয়তান কোথায়? আমরা একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? আল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করুন। আমরা কিন্তু পুরানো খাতিরের মানুষ, উনিও ঢাকা ভার্সিটির ছাত্র, আমিও ছিলাম একটু একটু বড় মেধাবী ছাত্র। গাজী ভাই কেমনে উকিল হলো আমি চিন্তা করে পাই না।
অ্যাডভোকেসি তিনি নিয়েছেন শুধু জনগণের কল্যাণের জন্য। আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন। এরকম হাজার মাহফিল তিনিও সামলায়, আলহামদুলিল্লাহ বলে। একমাত্র অ্যাডভোকেট যিনি ওয়াজ করেন সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে। আল্লাহ ওনার হায়াতকে দারাজ করে দিন। কোরআন শরীফের প্রথম সূরা কোনটা? এই বাতিটা জ্বালালো কেন? বাতিটা বন্ধ করে দাও, গরম। সূরা ফাতিহা প্রথম সূরা, এটা বরকতের প্রথম, সওয়াবের প্রথম, নেয়ামতের প্রথম। যত বেশি পড়বেন তত বেশি কার সাথে সম্পর্ক হবে? আল্লাহর সাথে সম্পর্ক হবে। এটার ভিতরে 7টা আয়াত। কয়টা? 7টা আয়াত যারা আমল করবে 7টা জাহান্নাম হারাম করে দিবেন কে? 2 নম্বর সূরা কোনটি? বাকারা। এটা যারা পড়বে সব বরকত আল্লাহ তাদেরকে দান করে দিবেন। আল খাইরু কুল্লাহা ফিল বাকারা। রাসূল বলতেন পৃথিবীর যত বরকত আছে সব হলো সূরা বাকারার ভিতরে। আল্লাহু আকবার। এটা যে একদিন পড়ে 3 দিন পর্যন্ত শয়তান তার ঘরে উকি দেয় না। তার ছেলে মেয়েদেরকে, পরিবার পরিজনকে সুন্দর করে দেন কে? ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, ঘরের বিবি কথা শুনে না, কোরআন শরীফের সূরা বাকারা পড়েন, আপনি দেখবেন আপনার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিবেন কে? কল্পনাই করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম ওনার সামনে বসা। হঠাৎ করে একটা আওয়াজ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিসের আওয়াজ? মা হুয়া সাউত। হে জিবরাইল আমিন, কিসের আওয়াজ? বলছে আকাশে একটা দরজা খোলা হয়েছে। কিসের আওয়াজ? একটা আকাশে আল্লাহ একটা দরজা খুললেন, আগে কখনো খোলা হয় নাই। একজন ফেরেশতাকে নাজিল করছেন, তিনি কখনো আগে দুনিয়াতে আসেন নাই। দুটি আয়াত নিয়ে নাজিল হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুটি আয়াতের ভিতরে যে যা পড়বে আল্লাহ তার সব চাওয়াগুলো কবুল করে নিবে। সূরা বাকারার শেষ দুই আয়াত, এই দুই আয়াত যে পড়বে আল্লাহ তার শরীরে নূর পয়দা করে দিবে, সারা শরীরে নূর হয়ে যাবে। এই দুইটা আয়াত রাতের বেলায় যে পড়বে সারা রাত তার জন্য আল্লাহর কাছে সওয়াব লেখা হয়ে যাবে। কাফাতা আমানার রাসূলু বিমা, পড়েন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। প্রত্যেকটি অক্ষরে আল্লাহ জবাব দিচ্ছেন, বলেন সামি'না।
আমরা বললাম সামি'না, আমরা শুনলাম। আল্লাহ বললেন আমিও কবুল করলাম। ওয়া আতা'না, আল্লাহ বলেন আমিও মেনে নিলাম। গুফরানাক, আল্লাহ বলেন আমি তোর সব গুনাহগুলো মাফ করে দিলাম। ঐক্য চাই আমরা, কি চাই? ঐক্যের বিরুদ্ধে কিছু হুজুর নেমেছেন ময়দানে। আমাদের কাছে লিস্ট আছে 17 বছর কারা আওয়ামী লীগের পা চেটেছে কোন হুজুরগুলো। ঐক্যে যদি কোনো মতে বিঘ্ন হয় তোমাদের পিঠের চামড়া থাকবে না। আমরা জানি 29শে জুলাই কে গিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটা বিশেষ দলকে নিষিদ্ধ করার জন্য। কোরআন নিয়ে যারা এদেশে সবচেয়ে বেশি আক্রমণাত্মক, সবচেয়ে বেশি অত্যাচার সহ্য করেছে, সেই দল এই দেশে আছে না নাই? সেই দলের লোকদেরকে গত 17 বছর থাকতে দেয়া হয়নি। সাথে ছিল বিসমিল্লাহর দল, ঠিক না বেঠিক? বিসমিল্লাহ আর পুরা কোরআন, এই দুইটা দলের উপর অত্যাচার বেশি না কম? কথা কন না কেন? বিসমিল্লাহ কোন পার্টি? বিএনপি। সংবিধানে তারা কি লাগিয়েছে? বিসমিল্লাহ লাগিয়েছে। সংবিধানের উপর লিখেছে আল্লাহর উপর অবিচল বিশ্বাস। আল্লাহ তাদেরকে যাজায়ে খায়ের দান করুক। বিএনপি যদি তার আদর্শের উপর থাকে, বিএনপির ঐক্যকে নষ্ট করতে পারবে না। এখন ওই পান্ডারা এই দুই দলের ভিতরে ঢুকে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করতেছে, ঠিক না ঠিক? এদের লেভেলে চাঁদাবাজি করে এদেরকে কালার করতেছে। আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ বলছেন না নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, কোন নবীর মধ্যে আমরা পার্থক্য করি না, কালেমা পড়া লোকের মধ্যে পার্থক্য করি না, ঠিক না ঠিক? কালেমা পড়েছে যারা সবাই কয় দল? এক দল। এখানে আমরা যারা এসেছি কয় দল? ইসলামের পক্ষে রায় দিব তো? দিবেন তো পক্ষে? কারা কারা দিবেন হাত তুলে দেখায়া দেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। কার দিকে ফিরে যাব? আল্লাহর দিকে ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে দোয়া করো, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। তার আগে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন কারো সাধ্যের অতীত কোন জিনিস তার উপরে চাপিয়ে দেন না। তুমি যা কামাই করবা তার ফল তোমাকে দান করবেন কে? যত ইবাদত করবেন তার সওয়াব দিবেন কে? আবার নাফরমানি যদি করেন সেটারও শাস্তি দিবেন কে? সব কিছু হিসাব রেখে দিচ্ছেন কে?
একজনের কাছে সব হিসাব পাঁচটা জায়গায় রেকর্ড হয়। কয়টা? প্রথম হলো জমিনে রেকর্ড করা হয়, যেই জমিনের উপরে বসে আছেন এই জমিন রেকর্ড করছে আপনি কার কথা শুনছেন, কার হুকুম মানছেন। দ্বিতীয়, আপনার কেরামান কাতিবিন আছে না নাই? তৃতীয় রেকর্ড করছেন স্বয়ং কে? চতুর্থ রেকর্ড করছেন আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন। পঞ্চম রেকর্ড হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে একটা কিতাব আছে, লাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, একটা কিতাব আমার কাছে রেখেছি, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোন কথা, এমন কোন কাজ নাই যেটা সচিত্র ভিডিও কার কাছে যায় না। বাঁচার কোনো উপায় নাই। এখন বলেন তো, বাতাস কার? জমিন আপনি কার? তো আল্লাহর আইন ছাড়া কার আইন মানতে চান? আপনার এই ধৃষ্টতা হয় কেমনে? আল্লাহর জমিনে আল্লাহর আকাশের নিচে হেঁটে আপনি হাসিনার মতো বেয়াদবের আইন মানবেন? আপনার এই ধৃষ্টতা হয় কেমনে? মানুষের কিছু ফালতু লোক বসে একখানা আইন বানালো আর আপনি তাদের আইনের পিছনে দৌড়াবেন। আপনার নিঃশ্বাস যদি আল্লাহ বন্ধ করে দেয় বাঁচতে পারবেন? এই নিঃশ্বাস যাচ্ছে আর বের হচ্ছে কার হুকুমে? পেটে খাওয়াগুলো যাচ্ছে কার হুকুমে হজম হয়? এই কথাটাই সমস্ত নবীরা বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার, যিনি আইন দিবেন তিনি হলেন আল্লাহ। তিনি কে? কারণ এই হাত তার বানানো, এই চোখ তার বানানো, এই পা তার বানানো, সবগুলো তিনি কোরআনে বলে দিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। সুন্দর দুটি চোখ আমি তোমাকে দিলাম, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে একটা সুন্দর জিহ্বা দিলাম, যেই জিহ্বা দিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলো, জিহ্বাটারও মালিক কে? যদি বন্ধ করে দেয়, হ্যাঁ, কিছু করার আছে? আওয়ামী লীগের এক এমপির জিহ্বা বন্ধ হয়ে গেছে, নাম হইল কি জানি, আলুর ব্যবসায়ী, ঢাকায়া পার্লামেন্টে স্পিকার কয়, স্পিকার হালায়, আমি হালার একখান কথা ছিল। স্পিকার বলে, আমি তো আপনার আত্মীয় না, আপনি আমাকে শালা বলতেছেন কেন? বলছে, আমি হালা কমুকি হালায়। ঢাকায়াদের কথায় কথায় কি বলে তারা? হালা বলে। এটা কিন্তু ওরা মিন করে না। জবান বন্ধ হয়ে গেছে, কিন্তু নৌকা বলা ছাড়ে না, কয় ঔকা ঔকা।